বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ প্রিয় জন্মভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আজ আমি এসেছি ঢাকা সাভার আশুলিয়া বাইপাইল একটি মৎস্য আড়তে, যেখানে কোটি কোটি টাকার মাছ প্রতিদিন এখান থেকে এই ঢাকার বিভিন্ন প্রান্তে সরবরাহ হয়, বিভিন্ন খুচরা বাজারে চলে যায়। তো এমন একটি স্থানে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সারি সারি ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ, যেটাকে সারিবদ্ধভাবে বিক্রেতারা বিক্রি করার জন্য রেখে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা জানি এটা আমাদের দেশের জাতীয় মাছ, আর এই মাছ ভালোবাসে না এমন কোনো মানুষ বাংলাদেশে নেই। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো যে এটা এত দাম ছিল, এত দাম যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার অনেক ঊর্ধ্বে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইলিশগুলো, এটা কেজির উপরে হবে, একটি মাছ একটি এক কেজির উপর হবে, হয়তো এই মাছটা এক কেজি, সোয়া কেজি, দুইশো তিনশো গ্রাম পর্যন্ত হবে। যাই হোক, এই মাছগুলো এত মূল্য ছিল যে অতি সাধারণ মানুষ যারা, মধ্যবিত্ত যারা, তাদের কিনে খাওয়ার মতন কোনো ক্ষমতাই ছিল না। তো আজকে অনেক দিন পরে আমরা জানি গত পাঁচই আগস্ট বাংলাদেশ সরকারের পতন হয়েছে, তারপরে বাজার দর নিয়ন্ত্রণের জন্য বিভিন্নভাবে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লিস্টও দেখেছিলাম, বাজার মনিটরিং করে তারা এমনভাবে একটা লিস্ট দিয়েছিল যে লিস্টটা বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো, যেটা মোটামুটি একটা ক্রয় ক্ষমতার ভিতরে এসেছিল, কিন্তু যদি সেইটাকে ধরে রাখতে পারে এই সরকার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তারা যদি এটাকে ধরে রাখতে পারে, তো হয়তো সাধারণ মানুষ যারা, আমরা যারা দিন মজুরি, আমরা যারা দিন আনি দিন খাই এবং যারা মধ্যবিত্ত আছে, তারা হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারতো, যদি সেটাকে ওই লিস্ট অনুযায়ী আমরা বাজার দরটা, বাজারের পণ্যগুলো যদি পেতাম। কিন্তু আসুন আজকে আমরা জানবো সেই ইলিশ মাছের পরিস্থিতি কি। ইতিমধ্যে আমরা বিভিন্ন টিভি নিউজেও পেয়েছি যে ভারত নাকি আমাদের দেশ থেকে এই ইলিশ মাছ রপ্তানি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এটা বন্ধ করা মানেই আমাদের সাধারণ মানুষের জন্য একটা সুখবর, যারা ইলিশ মাছ কিনতে পারে না। আপনারা আগে আমার একটা কবিতায় দেখেছেন যে সেই কবিতার ভিতরে একটি ইলিশ নিয়ে আমি একটি কবিতা লিখেছিলাম, যে কবিতাটা আপনারা অনেকেই জানেন। তো আজকে আমি সেই ইলিশ নিয়ে একজন বিক্রেতার সাথে কথা বলতে চাচ্ছি। তো সর্বপ্রথম ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই। তো আপনার কাছে আমরা জানতে চাচ্ছি ভাই, যে ইলিশ মাছ আমরা জানি দীর্ঘদিন যাবৎ যে ঊর্ধ্বগতি, বাজারের যে ঊর্ধ্বগতি আপনারা সবাই জানেন, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার অনেক বাহিরে। এখন বর্তমান পরিস্থিতি, এই মাছটা কত করে বিক্রি করতেছেন আপনারা?
কেজির উপরে এগুলো ষোলোশো
কেজির উপরে যে মাছগুলো আছে সেটার মূল্য ষোলোশো টাকা। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন যে যে মাছগুলো কেজির উপরে ছিল সেই মাছগুলো ষোলোশো টাকা। এটা কি আপনার বিক্রি দাম?
বিক্রি দাম, বিক্রি
বিক্রি দাম। আচ্ছা, এই মাছগুলো যেমন এই আজ থেকে এক মাস, দুই মাস, তিন মাস আগে কত করে বিক্রি হয়েছে?
উনিশশো, দুই হাজার, আঠারোশো।
উনিশশো, দুই হাজার, আঠারোশো টাকা। অর্থাৎ যে মাছটা এখন দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা দাম নির্ধারণ করে দিয়েছে, সেই মাছটা দুই মাস তিন মাস আগে এটা বিক্রি হতো আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা। তার মানে বোঝা যাচ্ছে এখানে কিছুটা হলেও কমেছে। কিন্তু এই কুমা কি সেই কুমা? সাধারণ মানুষ যারা এখন দৈনিক দিন আনে দিন খায়, যেমন পাঁচশো টাকার একজন কর্মজীবী মানুষ যে সারাদিন কর্ম করে পাঁচশো টাকা কি আয় করে, তার পক্ষে কিনা আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না একজন রিক্সা চালক। কিন্তু ভালো মন্দ বলুন, কার না খেতে মন চায়, কার এই জাতীয় মাছ খেতে না মন চায়? সবাই চায়, কিন্তু অর্থের অভাবে তার যে বৈষম্য, আমাদের যে সমাজ ব্যবস্থার বৈষম্য, রাষ্ট্রীয় যে বৈষম্য, ধনী গরিবের যে বৈষম্য, এই বৈষম্যতা আমাদেরকে অনেক দূরে ফেলে দিয়েছে। ভালো কিছু চাচ্ছি কিন্তু পাচ্ছি না, কারণ আমাদের ভিতরে অনেক বৈষম্য আছে। ধনী সে ধনীই হবে, গরিব সে গরিবই রবে। ভালো যতই খেতে চাক না কেন, কিন্তু তার আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য নাই, যার কারণে তাকে অনেক কিছু ত্যাগ করতে হচ্ছে। তা আসুন বন্ধুরা, আমরা যে ইলিশ মাছ নিয়ে কথা বলতেছিলাম, আমরা সাধারণ মানুষ যারা আছি তারাও চাই আগামীতে আমাদের এই পণ্যটা আরও নিয়ন্ত্রণের ভিতরে আসুক। তো এটা যদি আসে তাহলে আমরা সাধারণ মানুষ যারা, তারা হয়তো একটু স্বস্তি নিঃশ্বাস নিতে পারবো। আমরা সকলে চাই এ মাছগুলো। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল হোসেন।
মোহাম্মদ সোহেল হোসেন। আপনার এই মাছটা কত করে বিক্রি করতেছেন?
বর্তমানে ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে এটা কেজির উপরে আছে,
নয়শো সাড়ে নয়শো গ্রাম
নয়শো সাড়ে নয়শো গ্রাম। তাহলে ওইখানে কেজির উপরে হলো ষোলোশো টাকা। তার মানে এখানে মাছটা একটু ভালো বোঝা যাচ্ছে।
প্যান্টের মাছ।
এটা ব্যান্ডের মাছ, যাই হোক এই মাছটা একটু তরতাজা, যার কারণে যদিও কেজির নিচে তারপরেও মাছ ভালো দেখে ষোলোশো টাকা।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে মাছের বর্তমান পরিস্থিতি এই। এই যে দেখুন সারিবদ্ধভাবে ইলিশ আছে এখানে রাখা আছে। হয়তো আমরা সকালে আসলে আপনাদের আরো ভালো কিছু দেখাতে পারতাম, কারণ সকালবেলা আরো অনেক মাছ ছিল, এখন প্রায় বারোটার উপরে বেজে গেছে। তো এই হলো আমাদের বর্তমান বাজার পরিস্থিতি। আমরা যে যেখানে আছি সবাই বেঁচে থাকতে চাই, একটু স্বস্তির নিঃশ্বাস থাকতে চাই, একটু ভালোভাবে। আর এটাই যেন হয় আমাদের সকলের প্রত্যাশা, আমরা যেন আমাদের জায়গা থেকে এটাই পাই, এই হোক আমাদের সকলের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।